মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনার সামনে একটা আয়াতে করিমা তিলাওয়াত করছি, আর অসংখ্য হাদিস তাকিয়া একটা হাদিসের কিছু অংশ আপনার সামনে তিলাওয়াত করছি। এখন আজকে বর্তমানে যে মাস চলে এটা শাবান মাস, আরবি মাস, এর পরের মাস হয়েছে রমজান মাস। তো শাবান মাস প্রায় যাবার পথে, তো আরবি মাস হিসাবে আরবি মাসরে মুসলমানে গণনা করত, এটা বালা। আমরার কাছে গণনা থাকতো আরবি কোন দিন আর কোন দিন না। আমরা সব কাম আরবি মাসের লগে সম্পর্ক। রমজান বা যাবতীয় কাজ কর্ম আছে সব মুসলমানের এটা চান্দর লগে সম্পর্ক। এর কারণে মুসলমানে এটা মনে রাখতো, হেফাজত করতো আরবি মাসের গণনা। তো আমরা বর্তমানে যে সামনে মাস, আর এই মাস হয়েছে রমজান, এর কারণে রমজানের লাগি আমরা প্রস্তুতি নিতাম বিশেষভাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেভাবে এই শাবান মাসরে গণনা কর্তা, অন্য কোনো মাসরে এইভাবে গণনা কর্তা না। গণনা করার অর্থ হইল যে এই রমজান মাসের প্রস্তুতি নিতা। আমরা অনেক মানুষ আছি, আমরা কিতা করি, বারো মাস এগারো মাস আছে, এগারো মাসের মধ্যে বিভিন্ন কামও বিভিন্ন কর্মর মধ্যে ব্যস্ত থাকি, যার দরুন আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারি না। আর একমাত্র এই রমজান, এই রমজানে আমরা রমজানের কারণে এই রমজান মাসও আমরা যাতে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি, এর কারণে আমরা এই মাসের প্রস্তুতি নিতাম। আমরা কিছু কাম অকল আছে, কিছু ব্যস্ততা অকল আছে, কিন্তু এই যে রমজান মাস, আর এই রমজান মাসও আমরা ব্যস্ততারে কিছু হরাইয়া আল্লাহর দিকে দিয়ে আমরা অগ্রসর হইতাম। আমি আয়াতে করিমা তিলাওয়াত করছি, আল্লাহ কইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদার হল, আল্লাহ কইতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাতান উপরে রোজারে ফরজ করা হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাতান পূর্ববর্তী মানুষের উপরে যেইভাবে রোজা ফরজ করা হয়েছে এইভাবে তোমাতান উপরে রোজা ফরজ করা হয়েছে। হয়তো তুমি তাই রোজা ফুনিয়ে ডরাই লইতে পারো, বলে রোজা এগু কিতা জিনিস, এগু ধরা রাখবা রাখা যাইব নি না না, কিন্তু আল্লাহ কইতরা না, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাতান আগর মানুষ যারা আসলা, পূর্ববর্তী মানুষ যারা আসলা, এরাও কিতা করছেন, রোজা রাখছেন। যারা যারা মানে পূর্ববর্তী মানুষের উপরে যেইভাবে রোজা ফরজ করা হয়েছে তোমাতান উপরে ওলা ফরজ করা হয়। রোজা ফরজ করা হয়, রোজা রাখলে কিতা হইব? রোজা রাখলে আল্লাহ কইতরা লাআল্লাকুম তাত্তাকুন, তুমি তাই আল্লাহরে ডরাইতে পারবাই। তো রোজা রাখলে মানুষে আল্লাহ বিরু হয়, আল্লাহর নৈকট্য লাভ করে, আল্লাহর কাছে পৌঁছার একটা মাধ্যম। এর কারণে রমজানের মধ্যে আমরা বেশি বেশি মানে জ করতাম, বেশি বেশি করে শ্রদ্ধা করতাম। শ্রদ্ধা করার কারণে মানুষ আল্লাহর নিকটবর্তী হয়। আমরা তেরাবিন নামাজ পড়ি, তেরাবিন নামাজ তো পড়তামও, রোজারও তো রাখতামও। তেরাবিন নামাজ পড়ি আমরা চল্লিশ বার আল্লাহর কাছে, আল্লাহর মাঝে নৈকট্য লাভ করি। কিভাবে? শ্রদ্ধার মাধ্যমে। আল্লাহ কইতরা মানুষে শ্রদ্ধা করলে আল্লাহর নিকটবর্তী হয়। তো আমরা বিশ রাখাতে চল্লিশ বার আল্লাহর নৈকট্য লাভ করি। এইভাবে রমজান শরীফ যেটা আছে এটা আমরা অবহেলা কাটাইতাম না। এটা হইছে নেকির মৌসুম। এই মৌসুমের মধ্যে আমরা দেখবা যারা খায় কারবার করেন, কিছু মৌসুম অকল আছে, সিজন অকল আছে। ঈদর সময় অন্য খাম অন্য খানি কুনি কিছু লেট করিয়া কিন্তু আমরা যে মৌসুমের খাম এই মৌসুম আমরা আদায় করি। খানি একটু লেট করিয়া কিন্তু কিতা কই এই সময়টা আর গেলে কি বাদে আর পাইতাম না। এইভাবে রমজান যেখান রমজান মাস এখান আমলের একটা মৌসুম, আল্লাহর কাছে পৌঁছার একটা মৌসুম। এর কারণে আমরা অন্য কামগুলা যেগুলা আছে এগুলা একটু এরফের করিয়া অধিক সেদিক করিয়া আল্লাহর খামর মধ্যে আমরা আগুয়াইতাম। আল্লাহ তালার আল্লাহ তালায় যে রমজান যেখান এখানের মধ্যে রমজানের সম্পর্ক বিশেষ করিয়া কোরআনের লগে আছে। তো রমজানের সম্পর্ক কোরআনের লগে বিশেষভাবে আছে, এর কারণে এই রমজানের মধ্যে বেশিরভাগ বেশি বেশি কিতা করা হইতো, কোরআনের করিমর তিলাওয়াত করা হইতো।
কোরআনে করিমর চর্চা বেশিরভাগ হইতো এই রমজানের মধ্যে। রমজানুল করিমের মধ্যে বেশি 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 করে আমরা ইস্তেগফার করতাম, বেশি বেশি করে তসবি তাহলিল করতাম, আটার মধ্যে তসবি করতাম, বসার মধ্যে তসবি তাহলিল করতাম, চলাফেরার মধ্যে তসবি তাহলিল করতাম। বিভিন্ন কামও থাকলে আল্লাহ আল্লাহর জিকির করা যায়, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এগুলা সহজ তসবি, এগুলা আমরা রমজানের মধ্যে বেশি বেশি আদায় করতাম। রমজানও আমরা আল্লাহর কাছে দোয়া মাঙ্গিতাম বেশ বেশ করিয়া। আমরা অনেক জিনিসের প্রয়োজন আছে, অনেক দরকার আছে আমরা আমরা এই রমজানের মধ্যে আল্লাহর কাছে বেশি বেশি মাঙ্গিতাম। কিছু মানুষ আছেন রমজান আবার বাদে তেরাবি লইয়ে লড়াই লাগি যায়, আট রাখাত না বিশ রাখাত। আমরা বিশ রাখাত পড়ি তেরাবি, আর বিশ রাখাত বেশ শ্রদ্ধা করা হয়। আল্লাহ তাআলা কইতরা যেহেতু তুমি তাই শ্রদ্ধা দেও আর আল্লাহর করিব হই যাও, আল্লাহর নৈকট্য লাভ করিলাও। এর কারণে বিশ রাকাত পড়লে আল্লাহর বেশ নৈকট্য লাভ করা যায়, চল্লিশ বার শ্রদ্ধা করা যায়। এর কারণে আমরা বেশি বেশি শ্রদ্ধা করতাম, আল্লাহর নৈকট্য লাভ করতাম। আরও রমজান শরীফের মধ্যে বিশেষ কিছু জিনিস আছে, যেমন দান সদকা করা, ফরজ যেটা সদকা আছে যাকাত, এটা তো আদায় কর্ম কর্ম, আরও যেগুলা নফল সদকা আছে এগুলো আমরা আদায় করতাম, বেশ বেশ করে সদকা করতাম। নবীজি রমজান শরীফের মধ্যে বেশি বেশি করে কিতা করতা, সদকা করতা। জিব্রাইল আলাইহিস সালামের লগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দৌড়া করতা, কোরআন শুনাইতা, তাই নিজে শুনতা, শুনাশুনি করতা। আমরা অনেক মানুষ আছি কোরআন তিলাওয়াতও জানি না, অনেক মানুষ সকল আছি কোরআন তিলাওয়াত জানি না, ইলাও মানুষ সকল আছি কোরআন লগে সম্পর্ক। তাহলে কোরআন যদি তিলাওয়াত আমরা জানি না, তাহলে কিভাবে আমরা তিলাওয়াত করব? অনেক মানুষ পাইমু তিলাওয়াত, তিলাওয়াত যদি আপনার শুদ্ধ হয় না, বিশুদ্ধ হয় না, তাহলে তো আপনার নমাজের বারোটা বাজিব। এর কারণে যতটুকু নমাজও লাগে কেরাত, অতটুকু তিলাওয়াত বিশুদ্ধ করা ফরজ। আমরা অনেক মানুষ আছে তিলাওয়াত জানি না, তো তিলাওয়াত, এই কোরআনের তিলাওয়াত আমরা করতাম, শিখতাম, জানি না শিকিতাম, দুনিয়ার লাগে যত চেষ্টা করি আর কতটুকু আমরা দিনের লাগি করি আর নিনা না, এখান একবার বিবেচনার দিকে দেখার দরকার আছে।
বিশেষভাবে এই আমরা রমজান যেটা আছে, এই রমজানটা আমরা খামো লাগাইতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইতরা, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ কইতরা রমজান ও মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে মাসের মধ্যে আল্লাহ কোরআন দে অবতীর্ণ করছেন, হুদাল লিন্নাস, মানুষের লাগি এটা হেদায়ত, এটা কোরআন মানুষের লাগি এটা হেদায়ত, ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই আয়াত দ্বারা বোঝা যায় যে কোরআনের লগে খাস বিশেষ রমজানের একটা সম্পর্ক আছে। এই রমজানের মধ্যে কোরআন নাজিল হয়েছে, এর কারণে বিশেষ সম্পর্ক তার কারণে কোরআন আমরা তিলাওয়াত করতাম, কোরআন শুনতাম। আমরা তেরাবির সময় লাগলে বেশ লম্বা হয়ে যায় বুধ ভাই, সময় আমরা তেরাবি শুনতে পারি না, কোরআন আল্লাহর কালাম শুনতে পারি না। না ফুরান কারণ হয়েছে আসলে আমরা বুঝি না এর কারণে। কোরআন শুনিয়া পড়লে সোয়াব, কোরআন যদি বুঝি এর বাদেও সোয়াব, আনা বুঝিয়ে পড়লেও সোয়াব। এমন এক কোরআন গ্রন্থ না বুঝলেও তার সোয়াব আছে, বুঝিয়ে পড়লেও সোয়াব, সব ফলে সোয়াব হয়। এর কারণে আমরা এই যে রমজান, আর বিশেষ করিয়া রমজান মাসের মধ্যে বারো মাস এক করলে আমরা মোবাইল চালাইছি, ইন্টারনেটে আমরা গ্রাস করি লাইছে, কিন্তু রমজানের মধ্যে আমরা তোলা খেয়াল করতাম, এগুতা তোলা হরাইয়া তৈতাম, যাতে আমরা রে এবাদতের মধ্যে যাতে কোনো অসুবিধা না করে। এই রমজানের লাগে বিশেষ করিয়া এই রমজানও আমরা মোবাইলকে তোলা খেয়াল করতাম। অনেক মানুষের মোবাইলে গুম খাড়ি লাইছে, অনেক ছাত্রছাত্রীর জীবন নষ্ট করে লাইছে। এই ইন্টারনেটের মাধ্যমে বহুত মানুষের বহুত ফলের অসুবিধা করছে এই মোবাইলে। আর রমজান কত এবাদতর মৌসুম, এবাদতর মৌসুমে যদি মোবাইল লইয়া আমরা ব্যস্ত অতিরিক্ত হয়ে যায় তাহলে আমরা সব বরবাদ করে লইব। হাদিসের মধ্যে আইছে, নবীজি কইতরা, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। নবীজি কইতরা, মান সামা রমাদানা, যে মানুষে রমজানের রোজা রাখবো, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, ইয়াকিনের সহিত আর আল্লাহর সন্তুষ্টি অর্জনে, ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইতরা তার বিগত জিন্দেগির সমস্ত গুনারে আমি মাফ করে দিলাম। হোকা সুবহানাল্লাহ। তো বোঝা গেল রমজানের রোজা রাখলে, কিন্তু রোজা রাখলে হইতো না, ইয়াকিনের সহিত এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে নিয়ত ঠিক করিয়া আল্লাহর রেজামন্দি খুশি করার লাগে যদি কোনো মানুষের রোজা রাখে, তাহলে কইতরা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার বিগত জিন্দগির গুনারে আল্লাহ মাফ করে দিলেন। এরপরে কইতরা মান কামা রমাদানা ঈমানা ওয়াহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আর যদি কোনো মানুষে রমজানের মধ্যে ইবাদত করে, তেরাবি পড়ে, মান কামা রমাদানা ঈমানান ওয়াহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইতরা তার বিগত জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিলেই বা হোক সুবহানাল্লাহ। তো বিশেষভাবে আমরা রমজান যখন আইব আমরার কাছে, আমরা যদি বারো মাস তাহাজ্জুদের নামাজ নাও পড়তে পারি, কিন্তু রমজানে সুবর্ণ সুযোগ, আমরা সব মানুষ সেহরি খাবাত উঠি, এর কারণে আমরা যাতে তাহাজ্জুদ ছুটে না, নফল নামাজ বেশ বেশ করে পড়ি। হয়তো আমরা বারো মাস কিন্তু নফল নামাজ বেশ পড়তে পারি না, অনেক ধরনের ব্যস্ততা থাকে, কিন্তু রমজানও আমরা যাতে নফল নামাজ বেশি বেশি করে পড়ি, তাহাজ্জুদের নামাজ বিশেষভাবে আমরা গুরুত্ব দেই। তাহাজ্জুদের সময় আমরা সারা চাইলে কিতা করতে পারবো, এই তাহাজ্জুদের নামাজ পড়তে পারবো। আরও আছে আওয়াবিন নামাজ আছে, চাশতর নামাজ আছে, ইশরাকর নামাজ আছে, বিভিন্ন নামাজ আছে, এইগুলোর মধ্যে আমরা গুরুত্ব দিতাম রমজান শরীফের মধ্যে বিশেষভাবে। তো নবীজি কইতা মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে মানুষে কিতা করব, রমজান শরীফের মধ্যে কিয়াম করব, এই মানুষে অর্থাৎ ইবাদত করব, তাহাজ্জুদের নামাজ পড়ব, তেরাবির নামাজ পড়ব। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী কইতরা এই মানুষের বিগত জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেইবা। এরপরে কইতরা মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এরপরে কইতরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যদি কোনো মানুষে লাইলাতুল কদরের মধ্যে ইমান ইয়াকিন রাখিয়া এবং সওয়াবর নিয়তে কিয়াম করে, এবাদত করে, তাই কইতরা এই মানুষের বিগত জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিলেই বা হোক সুবহানাল্লাহ। তো রোজা রাখলেও আল্লাহ ফরর জিন্দেগির গুনাহ মাফ করে দেন, রাত তেরাবি পড়লে তাহাজ্জুদ পড়লেও মাফ করে দেন। এরপরে রাইতাতুল কদরও যদি কোনো মানুষের নামাজ পড়ে, ইবাদত করে, আল্লাহর বন্দেগি করে, এর কারণে তার বিগত সমস্ত জিন্দেগির গুনারে মাফ করে দিন। হোকা সুবহানাল্লাহ। এই হইল ফজিলত রমজানের। রমজানের বিভিন্ন ফজিলত আছে, কিন্তু রমজানও এমন জিনিস আছে খালি ফজিলত জানলে হইতো নাই। রমজানের আমরা বিভিন্ন দিক আছে, আমরা অপকর্ম করি। আমরা যদিও অন্য সময় আল্লাহর বেজান নাফরমানি হয়ে গেছে, কিন্তু বিশেষভাবে আমরা রমজানের মধ্যে নাফরমানির থেকে বাঁচিতাম।